তাই একবার বদন ভরে হরিনাম করো, আমার আমার করো না, আমার আমার। যতদিন আমিত্ব থাকবে ততদিন গৌর কৃপা হবে না। ভেবে দেখ কে আমার। বাবা, ওই যে একটি গানে শুনেছেন না, ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছেই ভ্রমণ এই ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রমণ ভূমণ্ডলে।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভুমণ্ডলে।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রমণ ভূমণ্ডলে।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভুমণ্ডলে।
ভুলো না দক্ষিণা কালী, বাধ্য হয়ে মায়া জালে। ভেবে দেখ মন হরিবল,
কেউ কারো
মিছে ভ্রম ভুমণ্ডলে।
ভেবে দেখ মন কেউ কারো নয়,
যার লাগি মন মর ভেবে, সেই কি তোমার সঙ্গে যাবে? যার লাগি মন মর ভেবে, সেই কি তোমার সঙ্গে যাবে? কার কথা বলছে জানো? যাকে তুমি অগ্নি সাক্ষী করে সাত পাকে বন্ধন করে গোত্র ব্রাহ্মণ এগুলোকে সাক্ষী রেখে যাকে তুমি বিবাহ করে এনেছো, যার জন্য সারা জীবন খেটে মরে গেছো, তার কথা। যার লাগি মন মর ভেবে, সেই কি তোমার সঙ্গে যাবে?
আর যার লাগি মন মর ভেবে, সেই কি তোমার সঙ্গে যাবে?
তোমার সেই প্রেয়সী দেবে ছড়া, আমঙ্গল দূর হল বলে।
তোমার সেই প্রেয়সী দেবে ছড়া, অমঙ্গল এলো বলে।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রমণ ভূমণ্ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়,
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভুবন ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়,
দু চার দিনের জন্য ভাবে। তোমারে কর্তা বলি সবাই মানে, দুই চার দিনের
জন্য
জন্য ভাবে। কর্তা বলি সবাই মানে, তোমার সেই কর্তারে যাবে ভুলে। কালা কালের কর্তা এলে।
ওরে সেই কি যাবে ভুলে, কাল কালে বান্দা এলে।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রমণ ভূমণ্ডলে। ভেবে দেখ মন
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভুবন ডলে। ভেবে দেখ মন কেউ কারো নয়।
কে তোমার, ভেবে দেখ। মহাজন বললেন, মরার আগে একবার মরে দেখ কে তোর আপন আছে জগতে। মরার আগে একবার মরে দেখ জগতে তোর কে আপন। তোর কেউ আপন নয়, একমাত্র গোবিন্দ ছাড়া। যদি তোমার আপন কেউ থাকতো বাবা, ভেবে দেখো তো, তুলসী তলায় যেদিন শোয়াই দেবে, সবচাইতে বেশি ভালোবাসে কে? স্ত্রী, পুত্র, কন্যা। তারাই আগে কি বলবে জানেন? তাড়াতাড়ি মরাকে বিদায় করো, বাড়িটা অপবিত্র হয়ে গেছে। কেউ বাঁশ কাটতে যাবে, কেউ অগ্নি সংযোগ করবার জন্য, আগুন জ্বালাবার জন্য কাঠ নিয়ে আসবে। তাহলে আপন কেউ নাই গোবিন্দ ছাড়া। তাই গৌর হরি আজ হরি নামের খেলা খেলতে খেলতে গগন পানে চেয়ে দেখে আর বেলা নাই।
অজীব, তোদের আর বেলা নাই, তাই তাড়াতাড়ি চল ঘরে ফিরে যাই। তাই কি করলেন? হরিনামের খেলা সঙ্গ করে ঘরে ফিরছে। দিবাই অবসান হেরি গৃহেতে চলিল,
আর দিবায় অবসান হেরি গৃহেতে চলিল,
দিবাই অবসান হেরি গৃহেতে চলিলা।
গৃহে অবসান হেরি গৃহেতে চলিলা,
জননী চরণে এসে প্রণাম করিল,
জননীর চরণে এসে প্রণাম করিল,
মায়ের চরণে শরণ নিল,
চরণ শরণে নিল,
মায়ের চরণে শরণ নিল।
চরণে শরণ নিল।
চরণে শরণে নিল,
মাতৃভক্তি শিখাবার লাগে মায়ের চরণে শরণ নিল।
ত্রিভক্তি মায়ের চরণে শরণ নিল,
হরিব। মাতৃভক্তি শিখাবার লাগি মায়ের চরণে শরণ নিল।
মাতৃভক্তি শিখাবার লাগি মায়ের চরণে।
মায়ের চরণে শরণ নিল,
জননী চরণে এসে প্রণাম করিল,
আর জননীর চরণে আসি প্রণাম করিল।
মায়ের চরণে এসে প্রণাম করেছে। আর মা শচী দেবী নিমাই নিমাই বলে কাঁদছে, নিমাই নিমাই এলি বাপ, সকালবেলা চলে গেছিস, এখন আসবার নামটি নেই। প্রাণের নিমাই ঘরে এলি না কিরে?
এলি না কি রে?
হরি বলা সুখ পাখিটা। নিমাই ঘরে এলি, কাছে আর ঘরের কোণে দাঁড়িয়ে আছে শচী মাতা। নিমাই এসে মায়ের চরণে প্রণাম করলেন, মা প্রণাম হই তব চরণে। তা আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, তিনি তো ভগবান, ভগবান হয়ে কেন মায়ের চরণে প্রণাম করলেন? মহাজন বললেন, মাতৃভক্তি শেখাবার লাগে। নিচে আচরি ধর্ম জীবকে শেখায়, নিজে না করিলে কর্ম শেখানো নাহি যায়। ভগবান ভাবলেন, আমি যদি আমার বাবা মাকে প্রণাম না করি, জগৎ জীব কোনোদিন করবে না। বাবা, তুমি রাধা গোবিন্দের কৃপা তখন পাবে যখন তোমার জ্যান্ত প্রতিমার দয়া হবে। তাহলে জ্যান্ত প্রতিমা কে? মাটির প্রতিমা রাধা গোবিন্দ, তার করুণাটা আমরা সহজে পাই না। কেন জানেন? বলে জ্যান্ত প্রতিমার কৃপা তোমার হয় নাই। তাহলে জ্যান্ত প্রতিমা কে? তাহলে জ্যান্ত প্রতিমা হলো তোমার মা আর তোমার বাবা, যাদের দেহে প্রাণ আছে। যদি তাদের আশীর্বাদ না পাও, রাধা গোবিন্দের কৃপা কোনোদিন হবে না। কিন্তু বর্তমান যুগের এমন অবস্থা, বাবা মাকে প্রণাম করতে আমাদের লজ্জা করে। ভগবান বললেন, যেই সন্তান বাবা মাকে প্রণাম করতে লজ্জা করে, ওই সন্তানের প্রণাম গ্রহণ করতে আমি ভগবান আমার লজ্জা করে।
যদি বাবা মায়ের আশীর্বাদের হাত তোমার মাথায় না থাকে, তোমার কি মনে হয় ভগবানের আশীর্বাদের হাত তোমার মাথায় থাকবে? কিন্তু এগুলো তো তেতো কথা, কেউ মানে না, নিম পাতার রসের মতো। একটা প্রশ্ন করি আপনাদের, করব? আমি প্রমাণ করে দিচ্ছি এটা যে নিম পাতার রস, প্রমাণ একেবারে। আপনারা বাবা লোকনাথের মন্দিরে এসেছেন তো, তাই না? এসে বাবা লোকনাথের মন্দিরে রাধা গোবিন্দের চরণে কে কে প্রণাম করেছেন হাত তোলেন তো দেখি, হাতগুলো দেখব। মন্দিরে এসে কে কে প্রণাম করেছেন হাত তোলেন দেখি। সবাই মন্দিরে এসে প্রণাম করেন নাই? তাহলে এইভাবে তুলেছেন কেন? লজ্জা করে কেন? এইভাবে তোলা যায় না? বাহ, নামান বাবা, খুব ভালো লেগেছে, সবাই প্রণাম করেছে। জয় রাধে। আহা, কি সুন্দর ওলরধ্বনি, সবাই প্রণাম করেছেন। ওলরধ্বনিতে এইবার দেবেন। এখানে এসে ভগবানকে প্রণাম করলেন। আমার প্রশ্ন, যাদের ঘরে বাবা মা আছে ঘরে, এখানে আসবার পূর্বে বাবা মাকে কে কে প্রণাম করে এসছেন হাত তোলেন তো দেখি। দেখেন মাত্র কয়েকজন বাবা মাকে প্রণাম করে এসছে। তাই হ্যাঁ, তাহলে ভগবানকে ভালোবাসার দরকার নাই। বাবা মাকে যেই সন্তান প্রত্যেকদিন ভালোবাসতে পারে, আমি বললাম ভগবানকে ভালোবাসার দরকার নাই, বাবা মাকে যদি ভালোবাসতে পারেন ভগবানকে ভালোবাসা হয়ে যাবে। তার প্রমাণ, আপনারা যারা ভারতবর্ষে গেছেন, মহারাষ্ট্র শহর থেকে কিছু দূর দূরে একটা শহর আছে, সেই শহরটার নাম হচ্ছে পুনে শহর। সেখানে একটা রাধা গোবিন্দের মন্দির আছে, নাম হচ্ছে, দেখবেন, খুঁজে দেখবেন, বিঠ্ঠল দেবের মন্দির। হ্যাঁ, মানে মহারাষ্ট্রীয় ভাষায় মানে পিঠল শব্দের অর্থ বসে থাকা। এক সন্তান তার বাবা মাকে এত ভালোবাসত, ভগবানের লোভ হলো যে বাবা মাকে এত ভালোবাসে, আমাকে যদি পায় না জানি আমায় কত ভালোবাসবে। ভগবান নিজে গেল ওই ভক্তের ঘরে, গিয়ে ভগবানকে তো পেয়েছে, তা ওই সন্তানটা বলছে, দাঁড়াও, আমি তোমায় এখন সেবা দিতে পারবো না, ঘরে আমার বাবা মা সেবা করছে, যতক্ষণ আমার বাবা মায়ের সেবা না হবে আমি তোমায় সেবা দিতে পারবো না। ভগবান ওই ভক্তের হাতে সেবা পাবে বলে একটা পাথরের ওপর বসেছিল। আর পিঠল শব্দের অর্থ হচ্ছে বসে থাকা। তা ভগবান ততক্ষণ প্রতীক্ষা করেছিল যতক্ষণ ওই ছেলের বাবা মায়ের সেবা না হয়। তাই বসেছিল বলে ওই মন্দিরের নাম হচ্ছে পিঠল দেবের মন্দির, মানে ভগবান বসেছিল, অপেক্ষা করেছিল। তারপরে বাবা মায়ের সেবা হলো, তারপরে ভগবান সেবা করে চলে গেল। সেখানে অনেক বড় মন্দির আছে এখন।
তা বাবা দেখুন, বাবা মাকে ভালোবাসলে ভগবানকে ভালোবাসা হয়ে যায়। কেন? দেখবেন আমাদের সমাজে একটা কথা আছে শাস্ত্রে, জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী। বাবা মায়ের চরণ, মায়ের চরণে স্বর্গ আছে। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তি সর্বদেবতা। পিতাই স্বর্গ, পিতাই ধর্ম, পিতার মধ্যে আছে 33 কোটি দেবতা। তাই বাবা মায়ের চরণে কেউ যদি একটা পুষ্প নিবেদন করে, 33 কোটি দেবতার চরণে পুষ্প পৌঁছে যায়।
নিতাই গৌর হরি বল হরি বল।
বাবা, আপনাদের কাছে আমি একটা বস্তু চেয়ে যাই, জানি না আর কোনোদিন হয় কি না হয়, কারণ এখানে কিন্তু গত বছর এসছিলাম আমি, কিছু ভক্ত দেখে গিয়েছিলাম, পরিচিত কিছু মুখ, কিন্তু এই বছর আবার এসেছে, কিন্তু সেই মানুষগুলো নাই বাবা। হয়তো তাদের ডাক চলে এসছে, চলে গেছে। আবার কিছু মানুষ হয়তো আছে, দূরে আছে, আসতে পারেনি। তা বাবা, আর যদি জীবনে আমাদের না হয়, যারা যারা দূরে আছো এখনো, আর দূরে থেকো না, একবার বৈষ্ণবের বাজারে এসো, একবার ভক্তের সঙ্গ করে যাও। কারণ জীবনে যদি আর কোনোদিন না হয়, একবার এসে উঁচু মাথাটা ভক্তের চরণতলে একবার নিচু করে দিয়ে সবাই মিলে একবার মাখো ভক্ত স্মরণের ধুলি।
একবার একবার মাখো ভক্ত চরণ ধুলি,
একবার মাখো ভক্ত চরণের ধুলি,
ভাগ্যে আর কোনোদিন হয় কি না রে, একবার মাখো ভক্ত শরণ ধুলি।
ওরে ভাগ্যে আর কোনদিন হয় কি না হয়, একবার মাখো ভক্তে চরণ চরণ ধুলি।
আজ কত ভাগ্য গুণে এই ভক্ত সঙ্গ মিলেছে রে, একবার মাখো ভক্ত স্মরণের ধুলি।
বহু ভাগ্য গুণে ওয়ে ভাগ্য গুণে মিলে ছেড়ে, ওরে মাখো ভক্তে চরণে ধুলি।
ওরে এমন দিন ভাগ্যে হয় কিনা রে, সবাই মাখো ভক্তের শরণ ধুলি।
এমন দিন আর হয় কিনারে,
হরি বল।
মাখো ভক্তের চরণ ধুলি,
ওরে এমন দিন আর হয় কিনারে,
মাখো ভক্তের
ভক্তে
চরণ ধুলি।
দেখতে পেল নিমাইয়ের সোনার অঙ্গে ধুলো। ও নিতাই, আমার নিমাইয়ের সোনার অঙ্গে এমন করে ধুলো কে দিল রে? তার মনে কি কোনো মায়া দয়া নাই রে? বলে মা, তোমার নিমাইয়ের সোনার অঙ্গে ধুলো দেবে এমন দুঃসাহস নবদ্বীপে কার আছে? আমা, তোমার নিমাইকে কেউ ধুলো দেয় নাই, হরিনামের ধুলা তোমার নিমাই অঙ্গে মেখেছে মা। বলে নিমাই যখন হরিনামের ধুলো মাখলো, ভক্তির ধুলো মাখলো, ফেরাতে পারলি না? বলে ফেরাতে গিয়েছিলাম, কিন্তু কি হলো জানো মা, যখন আমরা নিমাইকে ফেরাতে গেলাম, ভাই নিতা নিমাইকে আমরা যেজন ধরি সেই তো পরি।
মাগো যে জন ধরি সেই তো পড়ি।
এই হরি নামের খেলার মাঝে যেজন ধরি সেজন পরি।
ওই হরি নামে খেলার মাঝে যে জন ধরি সেই তো পড়ি।
ওরে হরি নামে খেলার মাঝে যে জন ধরি সেই জন পরি।
তোমার নিমাই কিবা মন্ত্র জানে,
তোমার নিমাই কিবা মন্ত্র জানে,
সে যে নিজেকে দে এই জগৎ কাদায়। নিমাই কিবা মন্ত্র জানে,
সে যে নিজে কেঁদে জগৎ কাদায়, মাগো নিমাই কিবা মন্ত্র জানে,
সে যে নিজে কেঁদে জগৎ কাদায়, হরি বলে জগৎ বলায়,
সে যে নিজে কেঁদে জগৎ কাদায়,
হরি বলে জগৎ কাঁদে,
হরি বলে জগৎ বলায়,
নিজে কেঁদে জগৎ কাদায়, নিমাই কিবা মন্ত্র জানে।
নিমাই কিবা ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাই,
ধূসর অঙ্গ গদ গদ ভাব,
ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভাই,
ধুলায় ধূসর অঙ্গ গদ গদ
এ রাধা মোহন পদ কর তো হিয়া।
আরে রাধা মোহন পদ কর তহিয়া।
আশায় আশায় বসে রইলাম, আমি আশায় আশায় বসে রইলাম, শরণ ধুলা পাওয়ার লাগি আশায় আশায় বসে রইলাম।
আশায় আশায় বসে রইলাম, আশায় আশায় বসে রইলাম, ধুলা পাবার লাগি আশায় আশায় বসে রইলাম।
এ রাধা মোহন পদ কর তো হিয়া,
আরে রাধা মোহন পদ কর তহিয়া।
এ রাধা মোহন পদ কর তো হিয়া।
ওরে কর
বাঞ্ছাকল্পতরুভশ্চৈব ভৈব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
ওরে বৈষ্ণবে বৈষ্ণবে বৈষ্ণবে।